আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজ চট্টগ্রাম থেকে দেশের বাড়ির উদ্দেশ্যে বরিশালে রওনা দিলাম। যদিও আকাশ মেঘাচ্ছন্ন। এটা হচ্ছে সিটি গেট, এই সিটির থেকে আমি বের হয়ে গেলাম। আজ আকাশ মেঘাচ্ছন্ন, বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি। তারপরও প্রকৃতিটা অসাধারণ ছিল, বৃষ্টি ভেজা প্রকৃতি, যেন সুন্দর এক প্রকৃতি। জানি না পুরা পথে এরকম বৃষ্টি পাবো কিনা, কারণ মেঘ দেখতেছি পুরাই ছেয়ে গেছে মেঘে আকাশ। বলতে বলতে সীতাকুণ্ড চলে আসলাম। ওই পাহাড় দেখা যাচ্ছে, সীতাকুণ্ড পাহাড়। আর প্রকৃতি এত সুন্দর লাগছে, মনে হচ্ছে ধুয়ে মুছে ছাপ হয়ে গেছে সব ময়লাগুলি। অসাধারণ একটি দৃশ্য দেখার মতো। বৃষ্টি হলেও ওয়েদারটা আমার কাছে খুবই ভালো লাগতেছে। এইদিকে বলতে বলতে ফেনী চলে আসলাম মুখে। এখন আমি ঢাকা দিয়ে যাব না, কারণ ঢাকা দিয়ে গেলে একটু বেশি ঘোরা হয়, তাই নদিয়া ভাল লাগে, তাই চাঁদপুর ফেরিঘাট দিয়ে যাব। এখন আমি লক্ষ্মীপুরের রোডে ঢুকবো। ডানে হচ্ছে ফেনী, বামে হচ্ছে লক্ষ্মীপুরের রাস্তা, চাঁদপুর লক্ষ্মীপুর। কিন্তু এদিকে দেখলাম বিশাল এক জ্যাম, কারণ এটি একটি বাজার, জ্যাম বাজার। মেন কারণ হচ্ছে এটি একটি আড়ত, ফলের আড়ত বাজার। এখান থেকে অনেক ফল সকালেই বিক্রি হয়, এর জন্য প্রচুর গাড়ি, এই যে ক্রেটগুলোতে করে নেওয়া হয় ফলগুলা, তাই প্রচুর গাড়ি, যার কারণে সকালে এখানে জ্যাম বাজে। এরকম আরও কয়েকটি বাজার পড়বে আমার জানা মতে, কারণ আমরা এর আগে ওই রাস্তা দিয়ে অনেকবার গিয়েছিলাম। যাই হোক, লক্ষ্মীপুরের রাস্তাটা চার লেন হয়ে গেছে, খুব সুন্দর লাগছে রাস্তাটা, অসাধারণ। এই আরেকটি বাজার পেয়ে গেলাম। এই বাজারটিতে জাম আছে, এটি তো আপনার বাজার। এখন আমি লক্ষ্মীপুর রায়পুরে যে রোডটি, ওইখানে এই রোডটি আবার সিঙ্গেল। এই এখন আমি চাঁদপুরের ফেরিঘাটের দিকে ঢুকলাম। এই হচ্ছে ফেরিঘাটের রোড। এটি এই অসাধারণ ছিল, গাছগুলো দেখার মতো, আমার কাছে খুব ভালো লাগছে এই গাছগুলা। এদিকে বলতে বলতে চলে আসলাম ফেরিঘাটের দিকে। আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন কিছুটা। ফেরিঘাটে চলে আসলাম। ফেরিতে আসলে অসাধারণ একটি মজা পাবো আশা করছি, কারণ ওয়েদারটি মেঘলা মেঘলা, একটা ঠান্ডা পরিবেশ। এদিকে ফেরিঘাটে কাজ চলতেছে, সম্ভবত এদিকে মনে হয় কি ঢালাই দিবে নাকি বলতে পারতেছি না, এখানে কাজ চলতেছে। আমি সামনের দিকে গেলাম আরো। এখন ফেরিতে উঠবো।
ফেরিতে উঠতে হলে একটু সাবধানে উঠতে হবে, কারণ ধুমধাম করে ওঠা যাবে না, যেহেতু এগুলো লোহা, পানি পিছলা। আমার গন্তব্য ওইখানে, ওনাকে গাড়ি ওইখানে রাখতে হবে।
ডাইনে করলেই তো হয়ে যায়, বাইক লাগার মধ্যে বাইক।
যাক, নিরাপদ স্থানে রাখলাম। দেখেন নদী, ওই আর একটা ফেরি দেখা যাচ্ছে নদীতে। অসাধারণ লাগে নদী দেখতে, অনেক ভালো লাগে। আমার গাড়ির অবস্থা তো 12টায় দিকে, গাড়ির যে চেহারা হয়েছে পানি বৃষ্টি কাদাতে। উপরে দেখতে পারতেছেন এখান থেকে ফেরি চালনা করা হয়। আর এদিকে নদী পার, একটা অসাধারণ একটি ভিউ, অসাধারণ লাগছে। নদীর এই প্রকৃতি দেখার সৌন্দর্যটাই আলাদা। এই যে উপর থেকে ভিডিও করলাম, এখন দেখছেন নিচে গাড়িগুলি ফেরিতে, এদিকে নদী তার শান্ত শিষ্ট। যদিও ফেরিতে একটা বসার স্থান আছে এবং খাওয়ার জন্য আপনি স্থান আছে সব। এই যে কত সুন্দর বসার জায়গা। এদিকে একটু নিজেকেও ভিডিও করে নিলাম। নদীর এই যে মোড়গুলো, পাকগুলো অসাধারণ। বলতে বলতে চলে আসছি আমি ফেরিঘাটের এই প্রান্তে। এটাকে বলা হয় হরিণাঘাট। এখন আমি ফেরি থেকে নামবো। ফেরি থেকে নেমে রাস্তার অবস্থা একটু এইভাবেই থাকবে, কারণ ফেরিঘাটের এই রাস্তাগুলো সবসময় গাড়ি পানিতে নষ্ট হয়ে যায়। যাক, এখন আমি শরীয়তপুর দিয়ে যাব। শরীয়তপুরের আসার এই গ্রামগুলি দেখেন, এত সুন্দর দুই পাশের প্রকৃতি। এদিকেও বৃষ্টির ছন্ন ছন্ন কিছুটা কিছুটা বৃষ্টিতে রাস্তাগুলো খুবই সুন্দর লাগছে। এদিকে একটা জিনিস চোখে পড়লো, ছেলেরা দেখলাম গোল হয়ে রাস্তাতে বসে কিছু খেলছে। আসলে এই প্রকৃতির ভিতরে এভাবে সবাই মিলে খেলা, এটাও একটা আনন্দ। চলে আসলাম শরীয়তপুর শহরে। শরীয়তপুর শহরে খুব সুন্দর মসজিদটা দেখেন, অসাধারণ। শহরে সুন্দরই লাগতেছে আমার কাছে, সাজানো গোছানো মনে হচ্ছে। এখন আমি ঢাকা বরিশাল হাই রোডে উঠবো। এই যে ঢাকা বরিশাল হাই রোডে এখন আমি উঠলাম। আবহাওয়া এখানে ভালোই দেখাচ্ছে।
ঢাকা বরিশালের রোডটিও চমৎকার সিঙ্গেল রোড, কিন্তু দুই পাশে গাছগুলো প্রকৃতির ছোঁয়া দেয়। কিন্তু এই বলতে বলতে আবারও বৃষ্টি, শেষ পর্যায়ে দেখা যায় আবারও বৃষ্টি পেল আমাকে। প্রথম শুরুতেও বৃষ্টি, মাঝখানে বৃষ্টি নেই, এখন আবারও বৃষ্টি, সে অনেক জোরে বৃষ্টি। এত বৃষ্টি, আমার মনে হয় চট্টগ্রাম থেকে বরিশালে বৃষ্টি আরও জোরে পড়তেছে। বাসগুলা, গাড়ি, সব গাড়ি মোটামুটি স্লো চলতেছে। তবে যতই যা বলি না কেন, খুবই সুন্দর লাগতেছে আমার কাছে, খুবই ভালো লাগতেছে। চলে আসলাম আমার বাড়ির রোডে, ঢাকা বরিশাল রোডের বামে আমাদের গ্রামের রোডটি, দুই পাশে দোকানপাট। হয় দুপুরবেলা প্রচুর বৃষ্টি পড়তেছে, তাই সব দোকান বন্ধ। এই বাজারটির নাম হচ্ছে 6 মাইল বাজার। এই বাজার দিয়ে এই যে দুই পাশে, আমাদের বাড়ির দুই পাশে রাস্তার গাছগুলো মনে হচ্ছে তুলির আঁকাতে কেউ এঁকে দিয়েছে, এত সুন্দর করে রং করা, এরকম মনে হচ্ছে। আসলে প্রকৃতি বৃষ্টির কারণে এত সুন্দর। এই যে আমাদের বিল্ডিং দেখা যাচ্ছে, চলে আসলাম আমাদের বিল্ডিং এর সামনে। আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া, সুন্দর সুষ্ঠুভাবে আসতে পেরেছি। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, অবশ্যই সবাই সাবস্ক্রাইব ও ফলো দিয়ে রাখবেন আর শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।